什么？ আজ দুই হাজার পঁচিশ সালের তেসনামে বাংলাদেশের রাজধানী থাকার ঐতিহাসিক সহরাব্দে উদ্যানে আয়োজিত হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত এই মহাসমাবেশকে লক্ষ্য করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ওই ভৌগল্পিক শহীদানদেরকে সাপনা থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপুর পর্যন্ত রক্তের এই পথ ফিরে পানি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথ বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রজে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতি আধার প্রদান করেছে পশ্চিমা ধ্যান ধারা বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামে মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মতো a pedir para hello oh. করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দৃশ্যপ্রকে